নমস্কার। আমরা অতি সংক্ষিপ্তভাবে আলোচনা করার চেষ্টা করছি গৌরী মায়ের অপূর্ব জীবন। গৌরীমা শ্রীরামকৃষ্ণের কাছে যেতে চাননি। তিনি বলেছিলেন, আমি অনেক সাধু দেখেছি, সাধুর যদি ক্ষমতা থাকে তিনি আমাকে টেনে নিয়ে যাবেন। কিন্তু যেদিন দক্ষিণেশ্বরে বলরামবাবুর সঙ্গে তিনি গেলেন, দেখলেন ঠাকুর সুতো জড়াচ্ছেন, অর্থাৎ তাকে টেনে এনেছেন, এবার সুতো জড়াচ্ছেন। সেই সময়টা 1289 বঙ্গাব্দ। পরদিবস প্রত্যুষে গঙ্গা স্নানান্তে দুইখানি পরিধেয় বস্ত্র ও বক্ষে দামোদরকে লইয়া গৌরীমা পুনর্বার একাকী দক্ষিণেশ্বরে যাত্রা করিলেন। ঠাকুর তাহাকে দেখিয়াই বলিলেন, তোর কথাই ভাবছিলুম। গৌরীমাও ভাবে গদগদ হইয়া নিজ জীবনের অনেক কাহিনী ও দামোদরের সিংহাসনে তাহারই পাদপদ্ম দর্শনের বর্ণনা প্রসঙ্গে বলিলেন, তুমি যে এখানে লুকিয়েছিলে আগে তো তা বুঝতে পারিনি বাবা। উত্তরে ঠাকুর হাসিয়া বলিলেন, তাহলে এত সাধন ভজন কি করে হতো? মানে প্রথম থেকেই যদি সব জানিয়ে দিতাম তাহলে এত সাধন ভজন কি তুমি করতে? একথা তিনি গৌরীমাকে বলেছিলেন। অবশেষে নহবতে শ্রী শ্রী মাতা ঠাকুরনীর নিকট লইয়া গিয়া বলিলেন, ওগো ব্রহ্মময়ী, একজন সঙ্গিনী চেয়েছিলে, এই নাও একজন সঙ্গিনী এলো। তদবধি কিছুকাল গৌরীমা দক্ষিণেশ্বরে বাস করিয়াছিলেন, কিন্তু মাতা ঠাকুরনীর অবর্তমানে তাহার দক্ষিণেশ্বরে থাকা সম্ভব না হওয়ায় তিনি কলকাতায় বলরাম মন্দিরে ফিরিয়া আসেন। দূরে থাকিলেও শ্রীরামকৃষ্ণের দর্শন স্পৃহা তাহার মনে মধ্যে মধ্যে এতই প্রবল হইত যে তিনি একদিন আহারান্তে হস্ত প্রক্ষালনাদির পূর্বেই ঐরূপ আকর্ষণে দক্ষিণেশ্বরে যাইয়া ঠাকুরকে প্রণাম করিবেন, এমন সময় মনে পড়িল যে হাত অপবিত্র। লজ্জিত হইয়া হাত ধুইতে চলিলেন। শ্রীরামকৃষ্ণের প্রতি গৌরী মায়ের এমনই দর্শন স্পৃহা যে তিনি নিজেকে সেই দুর্নিবার আকর্ষণ থেকে দূরে রাখতে পারছেন না। গৌরীমা বিভিন্ন সময় বিবিধভাবে শ্রীরামকৃষ্ণের সান্নিধ্য ও সেবার অধিকারী হইয়াছিলেন। ঠাকুরের ভ্রাতুষ্পুত্র শ্রীযুক্ত রামলাল চট্টোপাধ্যায় লিখিয়াছেন যে গৌরীমা অনেক সময় নিজ হস্তে ঠাকুরের বিশেষ প্রিয় খাদ্য সামগ্রী প্রস্তুত করিয়া পরম যত্নে তাহাকে খাওয়াইতেন এবং নহবতে মধুর কণ্ঠে ঠাকুরকে উচ্চ উচ্চ ভাবের গান এবং কীর্তনাদি শুনাইয়া সমাধিস্থ করিয়া দিতেন। আরও লিখিয়াছেন যে ঠাকুর গৌরীমাকে মহাতপস্বিনী, ভাগ্যবতী, পুণ্যবতী বলিয়া নির্দেশ করিতেন। গৌরাঙ্গ লীলায় আকণ্ঠ মগ্না গৌরী মায়ের মনে শ্রীরামকৃষ্ণ অবতারেও তুল্যরূপ মহাভাবে মত্ততা ও নিরীক্ষণের আকাঙ্ক্ষা জাগিত এবং তখনই ঠাকুরের দেহ অবলম্বনে ঐরূপ লীলা প্রকটিত হইত। ইহাতে গৌরীমা একদিকে যেমন পুলকিতা হইতেন, অপরদিকে তেমনি ঠাকুরের দৈহিক কষ্ট দেখিয়া ঐরূপ বাসনা দমনে যত্নবতী হইতেন। গৌরী মায়ের জননী গিরিবালাও কয়েকবার ঠাকুরকে দর্শন করিয়াছিলেন। গৌরীমা গৌরাঙ্গলীলা শ্রীরামকৃষ্ণের মধ্যেই প্রত্যক্ষ করতে চাইতেন এবং করেওছেন, কিন্তু দেখা যেত এরপর ঠাকুরের খুব দৈহিক কষ্ট হতো, তাই তিনি নিজেকে এই ইচ্ছা থেকে দমন করেছিলেন। ঠাকুর গৌরীমাকে কত উচ্চ অধিকারিণী মনে করিতেন তাহার প্রমাণ স্বরূপে বলা যাইতে পারে যে ঠাকুরের ভক্ত শ্রীযুক্ত কেদারনাথ চট্টোপাধ্যায় খ্রিস্টান ভক্ত উইলিয়াম সাহেবকে ঠাকুরের সহিত পরিচিত করিয়া দিলে তিনি সাহেবকে বলরাম গৃহে গৌরী মায়ের সহিত দেখা করিতে বলেন। যথাসময় সাক্ষাৎ হইলে সাহেব গৌরী মাকে মাদার মেরি বলিয়া ভূমিষ্ঠ প্রণাম করেন এবং ভগবানে ভক্তি লাভের জন্যে আশীর্বাদ প্রার্থনা করেন। ইহারই এক সময় ঠাকুরের সান্নিধ্যের ফলে গৌরীমা সর্ববিষয় উদার দৃষ্টি সম্পন্না হইয়াছিলেন। মানে ঠাকুরের প্রভাবে তার মধ্যে বিশেষ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে এবং তিনি যে উচ্চ অধিকারিণী সেটি ঠাকুর সবসময় মনে করতেন এবং সেটি ভক্তদের বলতেনও। আবার আমরা পরবর্তী পর্বে আলোচনা করব। নমস্কার।
Pranaram, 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 প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।